Hello everyone, welcome back to my another video. তো গাইস, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা eFootball-এর জিমেল চেঞ্জ করতে চান। ধরেন আপনি একটা অ্যাকাউন্ট লিঙ্ক করছেন, কোনামি আইডি লিঙ্ক করছেন একটা জিমেলের সাথে, তো আপনি চাইতেছেন ওই জিমেলটা অন্য একটা জিমেলের সাথে পরিবর্তন করবেন। তো এই জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যখন আপনি একটা অ্যাকাউন্ট কিনবেন অথবা একটা অ্যাকাউন্ট সেল করবেন। তো অ্যাকাউন্ট যখন ধরেন আপনি একটা অ্যাকাউন্ট কিনতেছেন, তো কেনার সময় যে ব্যক্তির কাছ থেকে আপনি একটা অ্যাকাউন্ট কিনবেন সে ব্যক্তি আপনাকে অবশ্যই একটা তার নিজস্ব জিমেল দিবে। তো আপনি যখন ওটা ইউজ করবেন আপনার মধ্যে একটা ভয়ভীতি থাকতেই পারে, কারণ আপনি তো জানেন না কীভাবে পরিবর্তন করতে হয় জিমেল। তো আপনার মধ্যে ভয়ভীতি থাকতে পারে যে ওই ব্যক্তি যদি জিমেলটা নিয়ে আবার যদি চেঞ্জ করে ফেলে তাহলে কী হবে। তো এরকম ভয়ভীতি কম বেশি সবার মধ্যেই থাকে। তো যাদের এরকম ভয়ভীতি আছে বা যারা চান যে কীভাবে এই জিমেল পরিবর্তন করতে হয় eFootball গেমের মধ্যে, আজকের এই ভিডিওটি তাদের জন্যই। কারণ আজকের ভিডিওতে আমি বলবো কীভাবে আপনারা eFootball গেমের মধ্যে জিমেল পরিবর্তন করবেন। তো ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং হতে যেতেছে। যারা যারা এখনও ভিডিওতে লাইক করেন লাইক করে দিন, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি একটা সাবস্ক্রাইব প্লিজ করে দিন, ভিডিও বানাতে অনেক বেশি কষ্ট হয়। তো চলেন গাইস, ভিডিও শুরু করা যাক। তো সবার আগে আমি দেখিয়ে দিই আমার বর্তমান মানে eFootball যেটা আমি লিঙ্ক করছি বর্তমান জিমেলটা সবার আগে আপনাদেরকে দেখিয়ে দিই। তো এটার জন্য আমি চলে যাব আমার লিঙ্ক, যেখানে আমি ডাটা লিঙ্ক করছি সেখানে চলে যাব। এইখান থেকে আমি এই যে আমার ভিউ লিঙ্কের ডাটাতে যাব। এখানে যাওয়ার পরে আমার যে যেই জিমেলটা দিয়ে আমি রেজিস্টার করছি কোনামি অ্যাকাউন্ট, দেখতেই পাইতেছেন একেবারে নিচে কিন্তু একটা অপশন আছে Konami ID registered email address, ঠিক আছে। এখানে আমার নিচে একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে যেটা দিয়ে আমি লিঙ্ক করছি। তো এই অ্যাকাউন্টটা আমি পরিবর্তন কিভাবে করব সেটা চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। তো ইমেল পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। এখানে যাওয়ার পরে আপনাকে লিখতে হবে my.konami.login, হ্যাঁ, my.konami.login এটা লিখে আপনি যখন সার্চ করবেন আপনার সামনে একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনি এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটা কিন্তু কোনামির একটা অফিসিয়াল ওয়েবসাইট, তো ভয় পাবার কিছু নেই, এখান থেকে আপনার অ্যাকাউন্টের কিন্তু কিছু হবে না। হ্যাঁ, তো এখান থেকে আপনি লগ ইনে ক্লিক করবেন। আপনার তো প্রথমে লগ ইন করে নিতে হবে। তো আপনার যে জিমেলটা দিয়ে আপনি অলরেডি ইয়া করে রাখছেন, লিঙ্ক করে রাখছেন, সেটা হয়তো বা মানে নিজে থেকে এখানে চলে আসতে পারে, আর যদি না আসে সেটা আপনি দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার যে জিমেলটা আছে সেটা আমি এখান থেকে আমি দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি আমার যে জিমেলটা ছিল বর্তমান যে জিমেলটা আপনার লিঙ্ক করা আছে ওই জিমেলটা কিন্তু আপনার এখানে দিতে হবে। আমি কিন্তু আমার এই জিমেলটা এখানে দিয়ে দিছি। তারপরে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন আছে। ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই জায়গাটাতে অনেক বেশি ভুল করে থাকে। এখানে যে একটা ক্যারেক্টার আছে উপরে দেখতে পাচ্ছেন সবুজ কালার একটা ক্যারেক্টার আছে, আর তার পাশে লেখা আছে please check all boxes with this character. মানে এই যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটার নিচে যে কটা বক্স আছে সেই কটা বক্স আপনার টিক করলে আপনার হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই সবুজ ক্যারেক্টারটা, এই যে একটা বক্সে আমি ক্লিক করলাম, আরেকটা বক্সে ক্লিক করলাম, আরেকটা বক্সে ক্লিক করলাম, তো হয়ে গেল। এখান থেকে আমরা লগ ইনে ক্লিক করলে আমার মানে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার আগে আপনাকে ওই যে জিমেলটা আপনি একটু আগে দিলেন ওই জিমেলে একটা হয়তো বা আপনার ভেরিফিকেশন কোড আসতে পারে।
নাও আসতে পারে, মানে যদি আপনি প্রথমবার লগ ইন করেন তাহলে হয়তো বা আসতে পারে। আর যদি মানে একাধিকবার আপনি লগ ইন করছেন অথবা মানে একবার দুবার করে রাখছেন লগ ইন, তখন হয়তো বা নাও আসতে পারে। যেহেতু প্রথমবার করতেছেন আপনার একটা ভেরিফিকেশন কোড আসতে পারে, তো ওই ভেরিফিকেশন কোডটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিছি। আপনাদের যে জিমেলটা একটু আগে দিলেন ওই জিমেলে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওই কোডটা আপনার এখানে দিতে হবে, নাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না, ঠিক আছে। এর পরে আপনার নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনার সকল ডিটেলস আপনার কাছে চলে আসবে। এখানে আপনার যে ইয়াটা আছে সব কিছু আপনার কাছে চলে আসবে। তো এখান থেকে আপনি যেহেতু জিমেল পরিবর্তন করবেন, আপনার এখান থেকে চলে যেতে হবে পার্সোনাল ইনফরমেশনে। 2 নম্বর অপশনে দেখতে পাচ্ছেন আপনার একটা পার্সোনাল ইনফরমেশন নামে একটা অপশন ছিল, আমি ওটাতে ক্লিক করলাম। তো ওইটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে সব কিছু এখানে চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন একটা ইমেল অ্যাড্রেসের অপশন দেখতে পাচ্ছেন, ইমেল অ্যাড্রেসের একটা অপশন আছে। এখানে নিচে আমার যে বর্তমান জিমেল অ্যাড্রেস সেই অ্যাড্রেসটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা এটাকে চেঞ্জ করব। তো আমরা সিম্পলি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের যে বর্তমান যে জিমেলটা আছে সেটাকে সাবমিট করতে হবে। এখান থেকে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আরেকটা ভেরিফিকেশন কোড আসবে ওই জিমেলের মধ্যে, হ্যাঁ। তো ওই মানে ভেরিফিকেশন কোডটা নিয়ে আপনার এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিয়েছি। এখন আমরা নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, নেক্সটে ক্লিক করার পরে এখন আমরা যেই জিমেলটা পরিবর্তন করতে চাইতেছি অথবা নতুন যে জিমেলটা দিতে চাইতেছি ওই জিমেলটা আমরা কিন্তু এখানে দিব। হ্যাঁ, অন্য কোনো জিমেল দিলে কিন্তু হবে না। আপনি যে জিমেলটা চাইতেছেন যে আপনি পরিবর্তন করবেন ওই জিমেলটা দিতে হবে। ধরেন আপনার যে জিমেল অলরেডি একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি ইয়া করে রাখছেন, ওইটার পরিবর্তে যে জিমেলটা আপনি দিতে চাইতেছেন ওই জিমেলটা কিন্তু আপনার এখানে দিতে হবে। হ্যাঁ, নাহলে কিন্তু মানে অন্য কোনো জিমেল দিলেও আপনার হয়ে যাবে, বাট আপনার যে জিমেলটা আপনার দরকার মানে যেটা আপনি চাইতেছেন ওই জিমেলটা কিন্তু আপনার এখান থেকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে একটা জিমেল দিয়ে দিছি, আমি যে জিমেলটা দ্বারা আমার ইয়েটা পরিবর্তন করতে চাইতেছি আমি ওই জিমেলটা এখানে দিয়ে দিছি। তারপর আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আরেকটা ভেরিফিকেশন কোড আসবে। আপনি মাত্র যে জিমেলটা দিলেন ওই জিমেলের মধ্যে একটা ভেরিফিকেশন কোড আসবে। তো ওই ভেরিফিকেশন কোডটা নিয়ে আপনার এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিয়েছি। তখন তো এরপর আমরা নিচে দেখতে পাচ্ছেন নেক্সটের একটা অপশন আছে, আমরা এখানে নেক্সটে ক্লিক করব। হ্যাঁ, নেক্সটে ক্লিক করার পরে আপনার এখানে আপনার যে জিমেল আছে সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, আমি আপনাকে নিচে ইমেল অ্যাড্রেসে দেখিয়ে দিতেছি। একটু আগে যে জিমেলটা ছিল সেটা কিন্তু এখানে পরিবর্তন হয়ে অন্য একটা জিমেলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চলে আসছে। হ্যাঁ, তো আমি এখন আপনাদেরকে মানে গেমে গিয়েও দেখিয়ে দিব যে আমাদের জিমেলটা কি আসলে পরিবর্তন হয়েছে নাকি এখনও আগের মতনই রয়ে গেছে। তো চলেন গেমে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে গেমের মধ্যে চলে আসছি আর আপনাদেরকে এখন দেখিয়ে দিই যে আমার জিমেলটা পরিবর্তন হয়েছে নাকি এখন আগের মতন আছে। তো আমরা আবারও ওখানে চলে যাব। আমরা এখন লিঙ্ক ডাটাটা দেখব।
এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার জিমেল কিন্তু মানে একেবারে সাকসেসফুলি কিন্তু এখানে আমার জিমেল চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটু আগে একটা জিমেল ছিল, এখন কিন্তু আরেকটা জিমেল চলে আসছে। তো এভাবেই আপনারা খুব সহজে আপনাদের eFootball-এর জিমেল চেঞ্জ করতে পারেন এবং এটা আপনারা কোনামির অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে পারেন, অন্য কোনো ওয়েবসাইটে আপনাদের যাওয়া লাগবে না। একেবারে ইজিলি আপনারা এটা করতে পারবেন। আমি আশা করছি যারা যারা জানতেন না যে কীভাবে এটা করতে হয়, আশা করছি আজকে থেকে সকলের কাছে এই বিষয়টা ক্লিয়ার। আর যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করে দিন, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।